বাই বাই। মানিক, কেমন লাগলো প্রাকৃতিক পরিবেশে মাঠে খেতে?
আমাকে দেখাবে চরম একটা অভিজ্ঞতা।
অভিজ্ঞতাটা একটু শেয়ার করো মানিক।
আমাকে দেখাবে না?
জীবনে কি প্রথম না এর আগে কোথাও কোথাও খেয়েছিলে? আর সায়ন, কেমন লাগলো খেতে?
যথেষ্ট সুন্দর।
যথেষ্ট সৌন্দর্য। আমরা কাঁকসা বাটির মধ্যবর্তী একটি জায়গায় আছি, চারিদিক প্রাকৃতিক পরিবেশে ঘেরা। আমরা কাজ শেষে বাড়ি যাওয়ার পথে মনে হলো যে পিকনিক করার সময় পাচ্ছি না, তো বাড়ির যে খাবারটা ওটা আমরা এখন ইকো পিকনিক ভেবে এই মাঠের মধ্যে খাবো একটা জমির আলে। তো অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করার জন্য ভিডিওটা সঙ্গে থাকুন।
তুলে নেবো বেগুন, আমি নেবো দিনের বেলায় না, তাকাস না, তাকাস না, তাকাস না।
তো আমরা খাওয়ার জন্য এই জায়গাটা বেছে নিলাম, ঠিক বেগুনের পাশে।
হালকা বাতাস, রোদ্দুরে ফুরফুরে মেজাজে শীতের আমেজে বসে গেলাম খেতে। ওইদিকে মানিক খাচ্ছে কেটলিতে ভাত অঙ্গনওয়াড়ি স্কুলের, আর সায়ন খাচ্ছে বাড়ি থেকে শুকনো রুটি। তবে ভিডিও শেষে খুব মজার একটা দারুণ জিনিস আছে, যেটা আপনারা স্কিপ না করে দেখতে থাকুন।
বন্ধুরা, এই যে মাঠে বসে খাওয়ার ফিলিংসটা, এটা আপনাদেরকে মুখে বলে বোঝানো যাবে না। যদি কারো খেতে ইচ্ছা করে মাঠে এসে খাবেন, তারপর বুঝবেন এই ফিলিংটা। খেতে খেতে সেই পুরোনো দিনের কথা, যখন ক্লাস ফোরে পড়তাম, এক গ্লাস চাল মাঠ থেকে চুরি করে সবজি যে পিকনিক করতাম, সেই ওই রকম ফিলিং আসছে। তো আপনারা মাঠে এসে খাবেন, বাড়িতে খাবার এনে।
মাঠে খাওয়ার চরম অভিজ্ঞতা।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার উঠে বেগুন কিনে ভাবছো?
সেখানে কোথায় আছে কে জানে?
এই যে মালিক এখন কিছু বেগুন সংগ্রহ করবে বেগুনের গাছ থেকে। দেখুন কত মনোযোগ দিয়ে বেগুন।
বেগুন সংগ্রহ করাটা আসলে চুরি করা না, এটা আমরা জমির মালিকের সঙ্গে কথা বলি প্র্যাঙ্ক স্বরূপ করেছিলাম। যাই হোক, আমরা এখন বাইকের কাছে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্যে। তবে মাঠে এমনভাবে খাওয়া, ভাত খাওয়া এবং সবজি সংগ্রহ করা কার কেমন অভিজ্ঞতা আছে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।